কোচিংয়ের পরীক্ষায় মার্ক কম আসলে করণীয় কি? আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি মোহাম্মদ ফেরদৌস হোসেন নাইম, পড়াশোনা করছি ঢাকা ইউনিভার্সিটিতে। আজকে আমি কথা বলবো এসএসসি 25 যারা আছো, যারা এখন এডমিশন দিতেছো, তোমরা যারা জীবন মরণ সন্ধিক্ষণে আছো, জীবন মরণ সন্ধিক্ষণ বললাম কারণ এডমিশন একটা যুদ্ধের মতন। আমাদের অনেকের কাছেই যারা হচ্ছে মিডল ক্লাস আছি আমরা, সো আমাদের অনেকের কাছে এটা হচ্ছে একটা যুদ্ধের মতন। সো দেখো, যারা হচ্ছে এইচএসসি 25 আছে এবং তোমাদের যাদের এইচএসসিতে বিভিন্ন ধরনের পরীক্ষা দিবে এখন, তো ওইখানে দেখবা যে বিভিন্ন সময় আমাদের কম মার্ক আসতেছে, আমাদের মার্কগুলো একটু কম হয়ে যাচ্ছে, মানে আমাদের যতটুকু আমরা ডিজায়ার করি বা যতটুকু আমরা ইচ্ছা পোষণ করি যে আমার এতটুকু আসা দরকার, বাট ওইটা আসতেছে না। সেই জন্য আসলে আমরা কি করব? দেখো, ফার্স্টে আমরা যারা এইচএসসি 25 আছি এদের ক্ষেত্রে দেখো আমাদের পরীক্ষা কিন্তু আর খুব বেশি একটা দেরি যে এরকমও না। এইচএসসিতে আমরা যতটুকু টাইম পাইছি এর থেকে অনেক অনেক কম আমরা এডমিশনে পাই। এরপর আবার দেখো ঢাকা ভার্সিটি কোশ্চেনের পরীক্ষা যেটা হবে সেটা 2 মাস আগে নিয়ে আসছে। সো সেক্ষেত্রে হচ্ছে তোমাদের একটা খুব শর্ট টাইমের মধ্যে প্রিপারেশন নিতে হবে, তাই না? তো এক্ষেত্রে যদি আবার কোচিংয়ের মার্কটাও কম আসে তাহলে আমাদের মোটিভেশনটাও ডাউন হয়ে যায়। তো আসলে দেখো কোচিংয়ের মার্কটা চূড়ান্ত মার্ক না, কোচিংয়ের মার্কটা যে আমাদের এরকম একটা মার্ক আসে ওটা আসলে চূড়ান্ত মার্ক না, কারণ এখানে অনেকেই পার্টিসিপেট করে না বা অনেকেই বাসায় পড়াশোনা করে, অনেকেই দেখবে অনলাইন অফলাইন মিলে হচ্ছে দুইটা আলাদা আলাদা সেকশন হয়ে যায়। তো কোচিংয়ের মার্কটা কিন্তু তোমার আসলে মার্ক না। যেমন হচ্ছে বিভিন্ন বড় বড় কোচিংগুলো তোমার যদি মেরিট আসে তোমার মোটামুটি ধরেই নেওয়া যায় যে ওইটাই হচ্ছে তোমার বেস্ট মেরিট, আমিও এটাই ধরে নিতাম। তো এইগুলোতে যখন কম মার্ক আসবে তোমার, তখন আসলে তোমাকে হতাশ হওয়া যাবে না ভাইয়া। হতাশ না হয়ে তোমাকে এটার জন্য চালায় যেতে হবে, এটার জন্য পরিশ্রম করতে হবে। তোমাকে যে ভুলগুলো আছে ভুলগুলো ডেইলি ফাইন্ড আউট করতে হবে যে আমার এই ভুলগুলো আছে, আমি এইটা পাই না, আমার এই টপিকটা দেখতে হবে। আমি যখন পরীক্ষা দিতাম তখন আমি করতাম কি, পরীক্ষা দিয়ে এসে আমি কোশ্চেন যেটা আছে ওইটা নিয়ে বসতাম, ওইটা অ্যানালাইসিস করতাম। পরের দিন যখন আমার রেজাল্ট দিত তো তখন আমি হচ্ছে মিলাতাম কোনটা কোনটা আমার হয়েছে, যেটা যেটা হয়েছে ওটা বাদ, ওটা আশেপাশে কনসেপ্ট থাকলে আমি সেগুলো দেখতাম, বাট যেগুলো যেগুলো আমার হয় নাই ওইগুলোর ক্ষেত্রে আমি কী করতাম, আমি দাগায় রাখতাম যে কোন টপিকটা আমি পারি না বা কোন টপিকটা থেকে আমার হয় নাই, ঠিক আছে? তো ওইটা যখন আমি দাগাই রাখতাম ওইটা থেকে আমি সেদিন রাত্রে করতাম কি, ওই টপিকগুলো আমি দেখতাম, জাস্ট ওই টপিকগুলো দেখতাম, ওই টপিকগুলো পড়তাম, এবং যে যেটা পারি নাই ওইটা হচ্ছে আমি নিজে আবার না দেখে 2-3 বার চেষ্টা করতাম, না পারলে পরে আমি অ্যান্সার দেখতাম, ওটা সমস্যা না, বাট যতক্ষণ আমি পারতেছি ততক্ষণ হচ্ছে আমি নিজে নিজে চেষ্টা করতাম এরকম। তো এক্ষেত্রে তোমার হচ্ছে আত্মবিশ্বাস তো কমে যায় কোচিংয়ের যদি পরীক্ষা মার্ক খারাপ আসে, বাট এটা নিয়ে কখনো এরকম হওয়া যাবে না যে ভাইয়া ছেড়ে দিব, কোচিংয়ের পরীক্ষা দিব না, কোচিংয়ের পরীক্ষা তাহলে আমি এক কাজ করি, আমি হচ্ছে নিজে বাসায় বসে পড়ি, কোচিংয়ের পরীক্ষা দেওয়ার দরকার নেই। না, এটা না, তোমার এখান থেকে পড়লে তুমি হচ্ছে ভুলগুলো ফাইন্ড আউট করতে পারবা যে তোমার কোথায় কোথায় ভুল হইতেছে, কোথায় কোথায় তোমার ল্যাক অফ স্টাডি আছে, তো ওইগুলো তুমি ফাইন্ড আউট করে ওগুলো জাস্ট বসে বসে নোট করবা, বসে বসে পড়বা। এক্ষেত্রে হবে কি, তোমার যে উইক জোনগুলো আছে ওইগুলো দেখবা ফাইন্ড আউট হয়ে যাইতেছে অটোমেটিক। উইক জোনগুলো অটোমেটিক ফাইন্ড আউট হয়ে গেলে তুমি দেখবা যে আস্তে আস্তে তোমার পড়ার যে স্পিডটা ওইটা বেড়ে যেতেছে, আস্তে আস্তে তোমার সলভিং ক্যাপাসিটি ওইটাও বেড়ে যেতেছে। আর তুমি যদি ভুলগুলো নিয়ে প্র্যাকটিস করতে থাকো দেখবা প্র্যাকটিসের স্কিলটাও বেড়ে যেতেছে। আর এডমিশনের ক্ষেত্রে প্র্যাকটিস স্কিল কিন্তু ভাই খুবই দরকার, খুবই দরকার, ঠিক আছে? সো এই জন্য হচ্ছে আমরা কোচিংয়ের পরীক্ষায় যদি কম মার্ক আসে আমরা কখনো হতাশ হবো না। আমরা কোচিংয়ের পরীক্ষায় কম মার্ক আসলে হতাশ না হয়ে আমরা ওটা নিয়ে লেগে থাকবো যে কেন কম মার্ক আসতেছে, কোন কোন টপিক আমি পারি না, কোন কোন জিনিস আমার হইতেছে না। সো আমি টপিকগুলোকে ফাইন্ড আউট করবো, ওই টপিকগুলো হচ্ছে 10-20 মিনিট বা যেরকম পারো একটা টাইম ল্যাব দিয়ে পড়ার চেষ্টা করবা, না হলে আমি দরকার টাইম বাড়াই নেবো, বাট একটা নির্দিষ্ট সময়ের মধ্যে পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? আর এইগুলো নিয়ে কখনো হতাশ হওয়া যাবে না। কোচিংয়ের মধ্যে একটা বেস মেরিট থাকলেই হয় মোটামুটি, এমন না যে আহামরি আমাদের টপ 100-200 এরকম মধ্যে আসতে হবে, এরকম না। যদি তুমি পারো দেন আসতে পারো, আসাটা খুবই ভালো, কারণ এটা হচ্ছে তোমার অনেক কিছু ডিফার করে, কনফিডেন্ট বাড়াই দেয় এগুলো। বাট এগুলো নিয়ে কখনো হতাশ হওয়া যাবে না, তোমাকে চেষ্টা করতে হবে, ঠিক আছে? আত্মবিশ্বাস যতই কমুক না কেন তোমাকে এটা নিয়ে সৎভাবে লেগে থাকতে হবে। ওকে, আর এছাড়াও দেখো আমাদের ভার্সিটি এ ইউনিটের জন্য আইসিইউ ব্যাচ আছে, তোমরা যারা এটা নিয়ে আগ্রহী এখানে ভর্তি হতে পারো। এখানে 25টা ক্লাস হবে, রসায়নের জন্য 25টা, পদার্থের জন্য 25টা, উচ্চতর গণিতের জন্য 25টা, জীববিজ্ঞানের জন্য 25টা, বাংলার জন্য 20টা এবং ইংরেজির জন্য 25টা। এটা হবে রেকর্ডেড, যারা হচ্ছে তোমরা বাংলা ইংলিশ দিবে তোমাদের জন্য। ওকে, আর এখানে দেখো সেকেন্ড টাইম যারা আছে 24 ব্যাচের, তাদের জন্য আমাদের একটা ব্যাচ আছে, তোমরা এখানে চাইলে ভর্তি হতে পারো। এখানে পদার্থের 25টা, রসায়নের 25টা, উচ্চতর গণিতের 25টা এবং জীববিজ্ঞানের 25টা, সবগুলোই লাইভ থাকবে। ওকে।